হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার channel mom son and family ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই জানো যে আজকে জন্মাষ্টমী, তাই আমরা চলে এসেছি আজকে পুজো দিতে। আমাদের পাশের গ্রামে নারায়ণের মন্দির আছে, সেখানে পুজো দিতে এসেছি। দেখতেই পাচ্ছ ভীষণই ভিড়, তবুও এবছর একটু ফাঁকা, অন্যান্য বছর প্রচণ্ড ভিড় হয় এখানে, ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে থাকতে হয়। এই দেখো মন্দিরের চারদিকটা আমি ভালো করে দেখাচ্ছি তোমাদের। এটা ভগবান নারায়ণ, জানলা দিয়ে দেখালাম। প্রচণ্ড ভিড়। এ দেখো একদিক দিয়ে সবাই ঢুকছে, মানে এদিকটা প্রবেশ, আর আরেকদিকে এই সাইডে আছে এক্সিট, এটা বাইরে বেরোনোর রাস্তা। এ দেখো এটা লাইন, লাইন দিয়ে সবাই ঢুকছে, প্রচণ্ড ভিড়, তাই লাইন দিয়ে দিয়ে সবাইকে ঢুকতে হবে পুজো দিতে। এইভাবে সবাই পুজো দিচ্ছে। আজ মায়ের আগেই পুজো দেওয়া হয়ে গেছে, তাই ও মা সোনুকে নিয়ে দাঁড়িয়ে আছে। এবারে ও অনেকক্ষণ থেকেই বলছে মেলা ঘুরবো, কিছু কিনবো, সেই জন্য আমরা বেরিয়ে গেলাম মেলা দেখার জন্য। তো ভীষণই দুষ্টুমি করছে, যা দেখছে তাই বলছে নেব, ওটা তো বাচ্চারা বলবেই। সেই জন্য ওকে অনেক কষ্টে ভুলিয়ে সুলিয়ে বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পারছি না। কিছু তো নেবেই, দেখা যাক কি নেয়। ওই প্রচণ্ড দুষ্টুমি করছে। তো ওর একটা দুটো জিনিস কেনা হলো, এবার আমরা দাঁড়িয়ে আছি, বাড়ি যাব। ফাইনালি টোটো এসে গেছে, আমরা আর দেরি না করে টোটোয় উঠে পড়লাম, বাড়ি চলে এসেছি। এই দেখো এই দুটো জিনিসও নিয়েছে, এই একটা ফ্যান আর একটা পুলিশ গাড়ি। ওর গাড়িতে প্রচণ্ড নেশা, এবারে ওর খিদে পেয়েছে প্রচণ্ড, তাই এসে ঝটপট করে কিছু লুচি ভেজে ওকে লুচি খাইয়ে দিলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দেবে না।
কিছু বোঁদে ছিল বাড়িতে, বোঁদে দিয়ে, বোঁদে লুচি ওর ভীষণ পছন্দের খাবার, তাই ও খেয়ে নিল। এবার।